থাকেন। জনি ভাই কিন্তু বলছে, আপনাদের বুটে আমি গতবার উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। আপনারা যদি চান আমি ছেড়ে বসবো, আপনারা যদি চান আমি ছেড়ে বসবো না, কিন্তু আপনাদের জনি ভুইয়া আপনাদেরই থাকবে। এটা কিন্তু জনি ভাই অলরেডি উল্লেখ করছে। সো এখন আপনাকে একটা জিনিস একটু ক্লিয়ার করি, জনি ভুইয়া আব্দুল হাসিম ভুইয়ার নাতি, জনাব ইসাক ভুইয়া টানা 18 বছর নিকলি উপজেলা আওয়ামী লীগের প্রেসিডেন্ট ছিল, সর্বপ্রথম নিকলি উপজেলার নির্বাচিত চেয়ারম্যান ছিল, তা ওনার সন্তান জনি ভুইয়া। এবং আমি যতটুকু জানি ওনার পরিবার বলেন, ওনার আব্দুল হাসিম ভুইয়ার 7 ছেলে বলেন, 11 নাতি বলেন, যারা পরিবারের সবাই আছে, এক একজন জায়গায় এক এক জায়গায় এক এক রকমভাবে সেটেল। তারা প্রত্যেকেই সবসময় মানুষের পাশে, ন্যায়ের পক্ষে সর্বোচ্চ দিয়ে সবসময় পাশে দাঁড়াইছে। অতীতে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে থাকবে। এখানে চেয়ার আছে কিনা, চেয়ারে বসবে কিনা, চেয়ারে বসবো কিনা, চেয়ারে জনগণ বসাবে কিনা, এটার উপর ভুইয়া পরিবার মানুষের পাশে দাঁড়ানোর সাথে দুইটা এক না। চেয়ারে বসবে, চেয়ারে বসার অবস্থায় প্রতিনিধি হিসাবে তার দায়িত্ব সে পালন করবে, কিন্তু এই দায়িত্বটা চেয়ারে বসা অবস্থা না। আমরা অতীত থেকে 3 প্রজন্ম ধরে মানুষের পাশে সবসময় দাঁড়িয়ে আসতেছি। ইনশাল্লাহ আল্লাহ যদি আমাদের এভাবে বাঁচিয়ে রাখে, সবসময় ন্যায়ের পক্ষে অসহায় মানুষের পাশে ইনশাল্লাহ সবসময় জনি ভুইয়া থাকবে, এটা আমি কথা দিতে পারি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আপনি তো এই এলাকার বাসিন্দা,
জি, আমি এলাকার বাসিন্দা।
আপনি কি করেন এমনি?
আমি বারেটলো পড়াশোনা করতেছি। আমি লন্ডনে ছিলাম, আমি ছুটিতে দেশে আসছি। আমি মাস্টার্স কমপ্লিট করছি, এলএলবি কমপ্লিট করার পর মাস্টার্স কমপ্লিট করছি কমার্শিয়াল লর উপরে লন্ডনে বিবিপি ইউনিভার্সিটিতে। এখন বারেটলো করতেছি, মানে ব্যারিস্টারি পড়তেছি লন্ডনে।
আপনার পুরা নামটা কি?
মোহাম্মদ রুহুল কাদের ভুইয়া, ডাক নাম সুপ্ত, সবাই সুপ্ত নামেই চিনে আমাকে। বিভিন্ন শ্রেণীর মানুষ আছে, যেমন আমি একজন কৃষকের সন্তান, আমার বাবা একজন জেনুইন কৃষক, আমার দাদা আব্দুল হাসিম ভুইয়া একজন কৃষক মানুষ ছিলেন। আমি কৃষকের সন্তান, আমার চলাফেরা সারা জীবন সাধারণ মানুষ, টপ উপরের লেভেলের মানুষ, মধ্য ফ্যামিলি মানুষ, সবার সাথে আমার আছে। কিন্তু এখন উন্নয়নের যদি জিনিস চিন্তা করেন, মানুষের কিন্তু এত রকম চাহিদা নাই। আপনি যদি একজন কেউ এই নিকলির জনগণ যদি কাউকে প্রার্থী বাছাই করে, নির্বাচিত করে, ওই নির্বাচনে যাকে জয় করবে ওই উপজেলা চেয়ারম্যানের কাছ থেকে যে একটা, এই যে মানুষের মনে করেন এখন একটা সবচেয়ে বড় সমস্যা হলো কোন মানুষটা সরাসরি একজন প্রতিনিধির সাথে দেখা করতে পারে, কোন প্রতিনিধির সাথে মানুষগুলো সরাসরি দেখা করতে পারে, কথা বলতে পারে, মনের দুঃখ বলতে পারে, ছোটখাটো সমস্যা বলতে পারে। এমন প্রার্থী যদি বাছাই করা হয় তাহলে জনগণ হয়তো সরাসরি ওই মানুষের সাথে যোগাযোগ করতে পারবে, ওই মানুষটার সাথে তার নিজের পার্সোনাল ফ্যামিলিগত সমস্যা, যেখানে রাস্তাঘাটের দরকার হয়, যেখানে স্কুলের উন্নয়ন দরকার হয়, যেখানে মসজিদের উন্নয়নের দরকার হয়, খুঁটিনাটি যত বিষয় আছে, যেই মানে পারিপার্শ্বিক অবস্থায় বাঁচতে হলে চলতে হলে যেই উন্নয়নগুলো দরকার হয়, সমাজটাকে সুন্দরভাবে নতুনভাবে তৈরি করার জন্য হয়তো এই উন্নয়নগুলোই এই নিকলি জনগণ চাইবে আমি মনে করি আর কি।
আপনার কাছ থেকে ব্যক্তিগতভাবে একটা প্রশ্ন জানতে চাই, এই এম রুহুল কুদ্দুস ভূঁইয়া জনি, উনি লোক হিসাবে ব্যক্তিগতভাবে উনি কেমন আসলে?
রুহুল কুদ্দুস জনি ভূঁইয়া সাহেবকে আমি চিনি বহু বছর ধরে। আপনি মনে করতে পারেন যে এমন নিকলি থানার অনেক মানুষ আছে, প্রত্যেকেরই কিন্তু ব্যক্তিগতভাবে আদর্শের মানুষ থাকে, প্রত্যেকের ব্যক্তিগতভাবে অনুকরণীয় মানুষ থাকে। অনেকে হয়তো ব্যক্তি হিসেবে আপনাকে অনুকরণ করে, অনেকে হয়তো আরেকজনকে অনুকরণ করে, হয়তো আমাকেও করে, হয়তো আমিও কাউকে করি। তো আমি জনি ভূঁইয়াকে যতটুকু চিনি, জনি ভূঁইয়া অত্যন্ত মার্জিত একজন মানুষ। অন্যায়ের প্রতিবাদ স্বরূপ তার বজ্রকণ্ঠ সবসময় কথা বলে। সে যেখানেই কথা বলুক, যদি অন্যায় দেখে তার বজ্রকণ্ঠ সবসময় আওয়াজ তোলে। এটা আমি ছোটবেলা থেকে দেখে আসতেছি। এবং আমি যদি বলি অন্যায় যেখানে, আমি কখনোই সেই মানুষটাকে কখনো কোথাও পাই নাই। সে সবসময় চেষ্টা করেছে ন্যায়ের পক্ষে থাকতে, ন্যায় নীতি আদর্শ নিয়ে একটা সুন্দর সমাজ গড়ার জন্য কাজ করতে। সো আমি যদি ব্যক্তি হিসাবে জনি ভূঁইয়াকে বলি, আমার কাছে জনি ভূঁইয়া একজন অনুকরণীয় মানুষ, আমার আদর্শের মানুষ।
তো জনি ভূঁইয়া একজন ভালো মানুষ আপনার কাছ থেকে জানা গেল। এখন উনি যদি চেয়ারম্যান নাও হতে পারে, আপনার কি মনে হয় যে এই এম রুহুল কুদ্দুস ভূঁইয়া যেভাবে কর্মকাণ্ড করছে বা কাজকাম করছে, বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন প্রতিষ্ঠানে অবস্থিত থাকে, অসহায় মানুষের ডাকে সাড়া দেয়, যদি চেয়ারম্যানে জয় হতে না পারে তখনও কি আপনার মনে হয় ওনাকে পাওয়া যাবে?
আচ্ছা, আমি আপনাকে একটা জিনিস লক্ষ্য করেন, আপনি যদি কিছুদিন আগে জনি ভাইয়ের একটা বক্তব্য শুনে থাকেন, জনি ভাই কিন্তু বলছে আপনাদের বুটে আমি গতবার উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছি, আপনারা যদি চান আমি ছেড়ে বসবো, আপনারা যদি চান আমি ছেড়ে বসবো না, কিন্তু আপনাদের জনি ভূঁইয়া আপনাদেরই থাকবে। এটা কিন্তু জনি ভাই অলরেডি উল্লেখ করছে। সো এখন আপনাকে একটা জিনিস একটু ক্লিয়ার করি, জনি ভূঁইয়া আব্দুল হাসিম ভূঁইয়ার নাতি জনাব ইসাক ভূঁইয়া টানা 18 বছর নিকলি উপজেলা আওয়ামী লীগের প্রেসিডেন্ট ছিল, সর্বপ্রথম নিকলি উপজেলার নির্বাচিত চেয়ারম্যান ছিল, তা ওনার সন্তান জনি ভূঁইয়া। এবং আমি যতটুকু জানি ওনার পরিবার বলেন, ওনার আব্দুল হাসিম ভূঁইয়ার 7 ছেলে বলেন, 11 নাতি বলেন, যারা পরিবারের সবাই আছে, এক একজন জায়গায় এক এক জায়গায় এক এক রকম ভাবে সেটেল, তারা প্রত্যেকেই সবসময় মানুষের পাশে, ন্যায়ের পক্ষে সর্বোচ্চ দিয়ে সবসময় পাশে দাঁড়াইছে। অতীতে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে থাকবে। এখানে চেয়ার আছে কিনা, চেয়ারে বসবে কিনা, চেয়ারে বসবো কিনা, চেয়ারে জনগণ বসাবে কিনা, এটার উপর ভূঁইয়া পরিবার মানুষের পাশে দাঁড়ানোর সাথে দুইটা এক না। চেয়ারে বসবে, চেয়ারে বসার অবস্থায় প্রতিনিধি হিসাবে তার দায়িত্ব সে পালন করবে, কিন্তু এই দায়িত্বটা চেয়ারে বসা অবস্থা না। আমরা অতীত থেকে তিন প্রজন্ম ধরে মানুষের পাশে সবসময় দাঁড়িয়ে আসতেছি। ইনশাল্লাহ আল্লাহ যদি আমাদের এভাবে বাঁচিয়ে রাখে, সবসময় ন্যায়ের পক্ষে অসহায় মানুষের পাশে ইনশাল্লাহ সবসময় জনি ভূঁইয়া থাকবে, এটা আমি কথা দিতে পারি ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবং ধন্যবাদ নিকলি সকল মানুষকে, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন Tarek C TV1-এ। আল্লাহ হাফেজ।